আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ওষুধ কখন খেতে হবে। বিশেষ করে হার্টের রোগী যারা আছেন, অনেকগুলো ওষুধ খেতে হয়। একটা প্রেশারের ওষুধ, একটা রক্ত পাতলা করার ওষুধ, কখনো বা ওনাকে ডায়াবেটিসের জন্য কিছু ওষুধ খেতে হয়, হার্ট বার্ন বা গ্যাস হয় এই জন্য কিছু ওষুধ খেতে হয়। তো সব মিলিয়ে ওষুধগুলো ওনারা মাঝে মধ্যে খুব চিন্তা পড়ে যান কখন কোন ওষুধটা খাবো। প্রথমেই বলে নেই, ওষুধ খাওয়ার জন্য সকাল না বিকাল না দুপুর এই নির্দিষ্ট সময় খুব বেশি ওষুধের জন্য নাই। আমরা জাস্ট আপনাকে বলে দিই এই ওষুধটা সকালে খাবেন, এই ওষুধটা রাতে খাবেন। তো ওষুধ খাওয়ার স্ট্যান্ডার্ড রুল হলো আপনি যখন খান প্রতিদিন একই সময়ে খাবেন। ধরুন আপনাকে সকালবেলা একটা ওষুধ দেওয়া হলো, প্রেশারের ওষুধ, আপনি নিয়মিত সেটা সকাল আটটায় খান। তো আপনার চেষ্টা করতে হবে প্রতিদিন সকাল আটটায় খেতে। বা রাতে একটা ওষুধ আপনি রাত দশটায় খান, তো প্রতিদিন আপনাকে চেষ্টা করতে হবে রাত দশটায় খেতে। এক ঘন্টা এদিক ওদিক হলে ঠিক আছে, কিন্তু আপনি যদি ওষুধটা মিস করেন তখন কি করতে হবে? তখন দেখা যাবে যখন মনে পড়ে তখন খাবেন। এখন দেখা গেল আপনার রাতের বেলা একটা ওষুধ খাওয়ার কথা ছিল, এইটা আপনার মনে পড়লো পরদিন দুপুরবেলা, তখন কি আপনার এই প্রেশারের ওষুধটা খেতে হবে কিনা? তখন খেতে হবে না। তখন খেতে হবে না কারণ হলো পরের দিন দেখা গেল আপনি হয়তো দুইটা প্রেশারের ওষুধ খান, ডাবল ডোজ হলে আপনার জন্য উপকার না হয়ে ক্ষতি হতে পারে। তো এই জন্য আমরা বলি যে ঠিক আছে, একদিন যদি মিস হয় এরকম আপনি ভুলেই যান তাহলে খেয়েন না। অনেক সময় রোগীরা এটা মনে করেন যে একদিন পর পর খেলেও হবে কিনা, এবং প্রেশার মেপে উনি দেখেন হয়তো বা যে ওনার প্রেশারটা ঠিকই আছে। তাই একটা সিঙ্গেল ডোজ মিস করলে অনেক সময় প্রেশার বাড়ে না, যার ফলে এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। প্লিজ মনে করবেন না যে হার্টের জন্য যে প্রেশারের ওষুধ দেওয়া হয় এটা একদিন পর পর খেলে হয়। আপনাদের সুবিধার্থে বলি যে মাঝে মধ্যে মিস হয়ে গেলে অনেক পরে যদি মনে পড়ে ডাবল ডোজ নিলে ইমিডিয়েটলি নেবেন, মানে দশটারটাও যদি আপনি ভুলে যান এগারোটা বারোটায় নেন, পরদিন সকালেও নিতে পারেন। সাধারণত এই জন্য আমরা যেটা করি, প্রেশারের ওষুধগুলো দেখা যায় যে দুইটা যদি দেওয়া হয়, সকালে একটা রাতে একটা দেওয়া হয়। ধরুন সকালে ওষুধ খাওয়ার সুবিধা কি? সকালে ওষুধ খাওয়ার সুবিধা হলো আপনি যদি ভুলে যান তাহলে আপনি দিনের মধ্যে যে কোনো সময় নিতে পারেন। আর রাতে দেওয়ার সুবিধাটা কি বলে দিই, রাতে দেওয়ার সুবিধা হলো কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া আছে, একটু মাথা ঝিমঝিম করে বা আলসেমি লাগে, গা ম্যাজ ম্যাজ করে, কখনো হালকা একটু বমি বমি ভাব আসে। তো এই ওষুধটা যদি সকালে দেয়া হয় তাহলে দেখা যায় আপনি যে কাজ করছেন সেটা আপনার জন্য স্মুথ হচ্ছে না বা ভালো লাগছে না। এই জন্য ওষুধগুলোকে ডাক্তার সাহেবরা সাধারণত এইভাবে দেয়া হয়। আরেকটা ওষুধ কখনোই আমরা রাতে দিই না, সেটা হলো যেই ওষুধটা খেলে আপনার প্রস্রাব বেড়ে যায়, ডায়াবেটিক্স বলি আমরা সাধারণত প্রেশারের ওষুধের মধ্যে আপনি আপনারা প্রায় শুনবেন থায়াজাইড ডায়াবেটিক্স বা এরকম আরও ডায়াবেটিক্স আছে। তো এই ওষুধগুলো আমরা কখনোই কিন্তু রাতে দেই না। অনেকের কিডনি রোগীদেরও দেখবেন যে প্রস্রাব বাড়ানোর জন্য ওষুধ দেওয়া হয়, এগুলি কখনো রাতে দেওয়া হয় না, কারণ রাতে দিলে যেটা হয় আপনার ঘুম ভেঙে যাবে, আপনি রাত দুইটায় উঠে হয়তো বা টয়লেটে যেতে হবে, যার ফলে আপনার সারা রাতটাই খারাপ যাবে। এই জন্য এই ওষুধগুলো সবসময় সকালে দেওয়া হয়। তো বোঝা যাচ্ছে সকালে এবং রাতে যে ওষুধগুলো দেওয়া হয় সেগুলো চেষ্টা করা সকালে এবং রাতে খাওয়ার। আপনি ডাক্তার সাহেবের কাছে জেনে নেবেন যে ওষুধটা আপনার প্রস্রাব বেশি করে কিনা। এখন অনেকে বলেন যে আমি সকালের ওষুধটা রাতে খেলে কি সমস্যা হতে পারে। দেখেন, ইদানিংকালে যেই ওষুধগুলো বানানো হচ্ছে ম্যানুফ্যাকচারাররা, কারণ সায়েন্স তো এগিয়েছে সব দিক দিয়েই, এই ওষুধগুলো অধিকাংশ ওষুধই কিন্তু চব্বিশ ঘন্টা কাজ করে। একটা খেলে নেক্সট টোয়েন্টি ফোর আওয়ার্স পর্যন্ত আপনাকে কাভার করে, এক্সেপ্ট কিছু ওষুধ আছে যেটা দিনে তিনবার খেতে হয়। এখনও এই ধরনের ওষুধ আমাদেরকে দিতে হয়, বিশেষ করে যারা খুব বেশি উচ্চ রক্তচাপ থাকে। তো এক্সেপশন হলো সেগুলো, স্ট্যান্ডার্ড হলো দিনের বেলা একবার খেলে হয়, সারা দিনে একবার খেলে হয়। সো এটা নিয়ে আপনি চিন্তা না করলেও হবে। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার কর্মস্থলে এক পাতা ওষুধ এক্সট্রা রাখেন, আপনার বাসায় রাখেন, গাড়িতে গেলে গাড়িতে রাখেন। মাঝে মধ্যে অনেকে মানি ব্যাগে বা পার্সেও কিন্তু একটা ওষুধ রাখতে হয়, কারণ যদি আপনি ভুলে যান তাহলে যেন আপনি ওষুধটা খেতে পারেন। ওষুধ খাওয়া নিয়ে এটাই। আর খালি পেটে ভরা পেটে বলবো যে কিছু কিছু ওষুধ আছে, যেমন থাইরয়েড থাকে অনেকের, হার্টের রোগীদের যাদের দেখবেন যে হাইপোথাইরয়েড আছে এবং কোলেস্টেরল খুব হাই, ওনাদেরকে এই ওষুধটা খালি পেটে খেতে বলা হয়। তো অনেকে মনে করে যে পেট খালি আছে খেয়ে ফেলি, তারপর আবার নাস্তা করে ফেলে। তো এইসব ক্ষেত্রে খালি পেটে যে ওষুধটা খেতে বলা হয়, খাওয়ার আগে টোয়েন্টি মিনিটস থার্টি মিনিটস এবং খাওয়ার পরেও এরকম একটা twenty minutes thirty minutes break দেওয়া ভালো, কারণ এটা আপনার ওই অ্যাবজর্পশন ভালো হয় খালি পেটে যখন অ্যাসিড মিডিয়া থাকে স্টোমাকে। তো সব কিছুই ডাক্তার সাহেবের কাছে শুনে নেবেন, নিজে নিজে অনুমান করে খাওয়ার দরকার নাই। আর যদি ভুলে যান তখন কি করতে হবে, ডাক্তারের চেম্বারে যখন যাবেন ওনাকেই জিজ্ঞেস করে নেন। এটা নিয়ে খুব বেশি বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই, প্রয়োজনও নাই। আজকে এতটুকুই থাকলো, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানাবেন।